আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মাত্র একটা সবজি দিয়ে কিভাবে চুলের যত্ন, ত্বকের যত্ন, ঠোঁটের যত্ন, এমনকি পেটের যত্ন করা যায় সেটি আজকে দেখাবো। এই সবজিটি চুলের জন্য যেমন অনেক বেশি উপকারী, তেমন করে ত্বকেও যদি নিয়মিত ব্যবহার করা হয় তাহলে কিন্তু ত্বক ভেতর থেকে ফর্সা করবে। এতক্ষণ যে সবজিটি নিয়ে কথা হচ্ছিল সেই সবজিটি হচ্ছে বিটরুট। এই বিটরুট যারা ডায়েট করে তাদের জন্য অনেক বেশি উপকার, আর এটা স্যালাডে বেশি খাওয়া হয়। তবে এই বিটরুট দিয়ে যে চুলের যত্ন, ত্বকের যত্ন, ঠোঁটের যত্ন করা যায় এটা কিন্তু অনেকেই জানে না। এখানে আমি একটা বিটরুট নিয়েছি, এটাকে এখন আমি গ্রেট করে নিব। তো গ্রেট করতে করতে এর উপকারিতা সম্পর্কে আপনাদের জানাচ্ছি। যাদের অল্প বয়সেই ত্বকে নানা ধরনের সমস্যা হয়, যেমন চোখের নিচে কালো দাগ হয়ে যায়, ব্ল্যাকহেডসের সমস্যা হয়, ব্রণ হয়ে ত্বকে কালো দাগ হয়ে থাকে, যে কালো দাগ কোনো কিছুতেই যেতে চায় না, এমনকি রোদে পোড়া কালো দাগের কারণে ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যায়। তারা যদি নিয়মিত বিটরুট ব্যবহার করেন তাহলে কিন্তু তাদের এই সকল সমস্যার সমাধান হয়ে যাবে। ত্বক হবে মোলায়েম আর ফর্সা। ফর্সা মানে সাদা ফর্সা নয়, প্রত্যেকের ত্বকেরই আলাদা উজ্জ্বলতা রয়েছে, সেই উজ্জ্বলতা ফিরে আসবে। বিটরুট গ্রেট করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। আর এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, আর এখান থেকে গ্রেট করা কিছুটা বিটরুট আমি পানির সাথে মিশিয়ে নেব। পানির সাথে মিশিয়ে নিয়েছি, এটাকে ছেঁকে নিতে হবে। তো আপাতত এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এখন তৈরি করব hair pack plus face pack. Hair pack তৈরি করার জন্য এখানে যতটুকু বিটরুট ছিল আমি রেখে দিয়েছি। তারপরে এর মধ্যে আমি নিয়ে নিলাম চালের গুঁড়ো। আপনারা বেসন বা মসুর ডালের গুঁড়ো নিতে পারেন। আমি যেহেতু ত্বকেও ব্যবহার করব তার জন্য একটু বেশি করে চালের গুঁড়ো নিয়েছি। আর এরপরে নিয়ে নিলাম ভাতের মার। ভাতের মার কিন্তু ত্বকের জন্য ভীষণ ভীষণ উপকারী, এমনকি চালের গুঁড়ো ভীষণ উপকারী। এখন এই তিনোটা উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। আর আমি মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। এখানে যেহেতু চালের গুঁড়ো রয়েছে, এটা যদি পেস্ট করা থাকতো তাহলে আর সময় দেওয়ার দরকার হতো না। এটা এখন ভেজানোর জন্য কিছুটা সময় দিতে হবে। বিটরুটে রয়েছে carbohydrate, protein, vitamin A, vitamin C, calcium O iron, যা ত্বক ও চুলের যাবতীয় সকল সমস্যার সমাধান করে। মিশিয়ে নেওয়া হয়েছে আর রেস্টেও রেখেছিলাম। তো এখন আমি ত্বকের জন্য কিছুটা আলাদাভাবে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন আমি চুলে দিয়ে দিয়েছি। তো এখন আমি যে পানিতে মিশিয়ে রেখেছিলাম বিটরুট, সে পানিটুকু খাবো। তো এখন বলি এই বিটরুটের পানি খাওয়া কতটুকু উপকার শরীরের জন্য। হয়তো চুলের যত্নে আর ত্বকের যত্নে আপনারা বিটরুটের রস বা বিটরুটের প্যাক ব্যবহার করতে পারছেন না, তো নিয়মিত যদি আপনারা বাজার থেকে এই বিটরুটের গুঁড়ো বা পেস্ট করে রেখে আপনারা যদি নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু ত্বক ভেতর থেকে ফর্সা হবে, চুলের গোড়া মজবুত হবে। আর যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে বা পেটের কোনো ধরনের সমস্যা রয়েছে তারা নিয়মিত এই বিটরুটের রস খেতে পারলে তাদেরও খুব উপকার হবে। এর মধ্যে আমি তেমন কিছু মিশাইনি, এমনিই খেয়েছি। এটা হালকা মিষ্টি, তো আপনাদের কাছে যদি খেতে ভালো না লাগে তাহলে আপনার হালকা একটু মধু মিশিয়ে নিতে পারেন। এখন আমি এই প্যাক ত্বকে ব্যবহার করব। আর ত্বকে দেওয়ার আগে অবশ্যই ত্বকটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ময়লা ত্বকে প্যাক ব্যবহার করবেন না এবং ময়লা চুলেও প্যাক ব্যবহার করবেন না। আর ত্বকে দেওয়ার সময় অবশ্যই ম্যাসাজ করে করে দিবেন। এই ম্যাসাজ করে দিলে কি হবে, আপনাদের ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। আর এই বিটরুটের রস বা যাবতীয় যা যা আছে তার নির্যাস ত্বকের ভেতরে মানে রোমকূপের ভিতরে পৌঁছাতে সাহায্য করবে। আর তাতে করে কি হবে, রোমকূপের ভিতরে যে ধুলো ময়লা জমে থাকে সেগুলো বের হবে, ব্ল্যাক হেডসের সমস্যা হবে না, এমনকি সেই ব্ল্যাক হেডসের কারণে বা ময়লার কারণে যে ব্রণ হয় সে ব্রণও হবে না। ত্বকে দিয়ে রাখতে হবে শুকনো অবধি। শুকিয়ে গেলে মুখে পানির ছিটা দিয়ে ম্যাসাজ করে মুখটাকে ভালো করে সাবান বা ফেসওয়াশ দিয়ে ধুয়ে নেবেন। এই প্যাক ত্বকে দিতে হবে সপ্তাহে দুই দিন বা তিন দিন করে। আর হেয়ার প্যাকের জন্য আপনারা যেভাবে দেখিয়েছি সেভাবে ব্যবহার করবেন বা আরো কিছু যোগ করতে পারেন। তো হেয়ার প্যাক দেওয়ার পরে তিরিশ মিনিট বা এক ঘন্টা রাখবেন, এক ঘন্টার বেশি একদমই রাখবেন না। তারপরে আপনারা শ্যাম্পু করে চুলটাকে ভালো করে ধুয়ে নেবেন। আর এই হেয়ার প্যাক সপ্তাহে দুইবার বা একবার করে ব্যবহার করবেন।